আজ শোক পালন করার দিন, কারণ লর্ড কুণাল ঘোষ কষ্ট পেয়েছেন। এমন একজন মানুষ যিনি রাজনীতির সঙ্গে যুক্ত, শাসক দলের অঙ্গ এবং তারই সঙ্গে দু দুটো সংবাদ মাধ্যমের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, তিনি কষ্ট পেয়েছেন। তার কারণ তিনি জানতেন না। তিনি তার দলের তাবেদারি করতে এসে বলছেন, মেরা নাম হ্যায় লতা, মুঝে কুছ নেহি পাতা, আমি জানতাম না, আমাকে কিছুই জানানো হয়নি, কেউই কিছু জানতো না। কিন্তু আপনি প্রশ্ন করবেন এবার যে কি এমন জিনিস যেটা এইরকম একজন দিকপাল মানুষকে জানানো হয়নি? সর্বঘটে কাঁঠালি কলার কাছ থেকে কি লুকিয়ে রাখা হয়েছিল? আমি আপনাদের নিজের মুখে বলতে পারবো না, আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আপনারা বরং তার মুখ থেকেই শুনে নিন।
আমি খুব স্পেসিফিক্যালি বলে রাখি, কারা তৃণমূলকে কত দিয়েছে তৃণমূল কংগ্রেস জানতো না। কোন কোম্পানি তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছে এটা তৃণমূল কংগ্রেস জানতো না। কারণ কেন্দ্রের নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি বন্ড কিনবে, ধরা যাক 10 দিনের জন্য খোলা, কেউ সেই বন্ড তৃণমূল ভবনের সামনে বক্স, তৃণমূল ভবনে বক্স রাখা থাকতো, যারা দিতে চেয়েছেন তারা সেই ড্রপ বক্সে দিয়ে গেছেন।
দেখুন, একথা এতক্ষণে সকলেরই জানা যে বিজেপি ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে সব থেকে বেশি পরিমাণ টাকা পেয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেস। আর এসবিআই প্রথম দিকে সেই সব তথ্য না দিতে চাইলেও সুপ্রিম কোর্টের কাছ থেকে ধ্যাতানি খাওয়ার পরে সব তথ্যই তারা প্রকাশ করেছে, যার মাধ্যমে এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে যে কোন কোম্পানি বা কোন ইন্ডিভিজুয়াল কোন রাজনৈতিক দলকে কত টাকা দিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে এই সমস্ত কিছু নিয়ে অলরেডি চর্চা হয়ে গেছে, আপনারাও নিশ্চয়ই জেনে গেছেন লটারি কিং প্রচুর টাকা পয়সা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসকে, এই সমস্ত তথ্য সামনে এসে গেছে। কিন্তু তারপরে নতুন কথা শুনি আজি মন্থরার, সরি, লর্ড কুণালের মুখে নতুন কথা তিনি বলছেন যে তিনি বা তার দলের কেউ জানতোই না যে কিভাবে কারা কোন কোম্পানি কোন মানুষ তাদেরকে টাকা দিয়েছেন। কারণ তৃণমূল কংগ্রেসের অফিসের বাইরে ড্রপ বক্স ছিল, সেখানে তারা টাকাটা ফেলে রেখে চলে যেতেন। মানে বিষয়টা হচ্ছে বড় বড় পুঁজিপতিরা তারা রাতের অন্ধকারে একদম মুখ ঢেকে আসতেন এবং সেই ড্রপ বক্সের মধ্যে ইলেক্টোরাল বন্ডটা টুক করে ফেলে দিতেন, তারপরেই হুঁশ করে দৌড়ে পালিয়ে যেতেন। আর এ সম্পর্কে তৃণমূলের কারোরই কোনো হুঁশ ছিল না, তারা কোনোটাই জানতে পারেননি। এবার আপনি যদি এটাকে ইনকম্পিটেন্স বা অপদার্থতা বলেন, তাহলে তো হতেই পারে যে তৃণমূল কংগ্রেস দলটার মধ্যেই ইনকম্পিটেন্স বা অপদার্থতা প্রচণ্ড ছড়িয়ে গেছে। যেখানে একদিক থেকে কথা উঠছে যে মুখ্যমন্ত্রীর ওপরে আক্রমণ নেমে এসেছে, সেটা কি করে হলো, কারা করেছেন তারা জানেন না, কারা এসে এরকম কোটি কোটি টাকা দিয়ে যাচ্ছেন সেটা সম্পর্কেও দলের কেউ জানেন না। তাহলে তো বলতে হবে চারিদিকে ইনকম্পিটেন্স ছড়িয়ে পড়েছে। মানে এটা কিন্তু আমাদের কথা নয়, if we are to believe Lord Kunal Ghosh, তিনি যা বলছেন সেই অনুযায়ী।
আমাদের তো সাদা মনে কাদা নেই, আমরা শুধু একটু ধরিয়ে দিতে চাইছি যে চোখ কান যদি খোলা রাখেন উনি, তাহলে হয়তো এরপর কোনো একদিন সন্ধেবেলা বা রাতের দিকে পার্টি অফিসের বাইরে দাঁড়িয়ে যদি উনি চা খান এবং চোখ কান খোলা রাখেন, হতেও পারে যারা দৌড়ে দৌড়ে এরকম করে আসে তাদের কারোর সঙ্গে ধাক্কা লেগে গেল এবং তিনি জানতে টানতে পেরে গেলেন। দেখুন, আমরা বরং একটু জানানোর চেষ্টা করি এবং একটা কাজ করি, আমরা বড় মাছ দিয়ে শুরু করব না, আমরা ছোট মাছ দিয়ে শুরু করব। তার কারণ ছোট মাছে ফ্লেভারটা অনেক বেশি। আর একটা কথা তো সকলেই জানেন, যেটা আগেই বললাম, যে তৃণমূল কংগ্রেসকে প্রচুর টাকা দিয়েছে লটারি, এবং সেখান থেকে যদি বলা যায় যে তৃণমূল কংগ্রেসকে লটারি ভাত জুগিয়েছে, তাহলে ছোট মাছ বা তরকারি কারা জুগিয়েছে সেই কথাই একটু আসা যাক। বা টু বি মোর স্পেসিফিক, ভাত জুগিয়েছে লটারি, মদ দিয়েছে কি, সেই কথায় আসি। মদ থেকে আমাদের রাজ্যের একটা বড়সড় রাজস্ব আয় হয়, আপনারা জানেন। মদের টাকায় আমাদের রাজ্যের একটা বড় অংশ চলে এবং এখন দেখা যাচ্ছে মদের টাকায় আমাদের রাজ্যের শাসক দলও চলে, কারণ মদ ব্যবসার সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানি ডিরেক্টলি বা ইনডিরেক্টলি যুক্ত, কেউ মদ তৈরি করছেন, কেউ মদ তৈরি যেটা হচ্ছে সেটা বোতলে ভরার বোতল তৈরি করছেন, কেউ ডিস্ট্রিবিউশন করছেন, এইরকম বিভিন্ন কোম্পানি যারা মদ সংক্রান্ত বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত, তারা মিলে 120 কোটি টাকা ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার এর মধ্যে এই মদ সংক্রান্ত ব্যবসায় যে বিভিন্ন কোম্পানির নাম রয়েছে সেই নামগুলো আমি না দেখে বলতে পারবো না, এতগুলো নাম রয়েছে, তাই আমি দেখে দেখে আপনাদের পড়ে শোনাচ্ছি। Castle Liquor, Candy Spirits, Dynamic CS Bottling Plant, Galaxy CS Bottling Plant, Herald Beverages, Himadri Khan Country Spirit Bottling Plant, KD Liquor and Fertilizer, Kishan FL Bond Warehouse, Ramesh Agarwal Country Spirit Bottling Plant, Madigra Liquor Division. এই রকম কোম্পানিগুলো মিলে 120 কোটি টাকা দিয়েছে। কিন্তু এর মধ্যে আরেকটা কোম্পানি রয়েছে যার নাম আমি বলিনি, তাদের মানে পরিমাণটা একটু বেশি, একটু বড়, আর সেই কোম্পানির নামটা হচ্ছে আইএফবি অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই আইএফবি অ্যাগ্রোর তরফ থেকে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসকে 42 কোটি টাকা। অর্থাৎ এই সবকটা কোম্পানি মিলে দিয়েছে 120 কোটি টাকা, আইএফবি অ্যাগ্রো একাই দিয়েছে 42 কোটি টাকা, আর বাকি কোম্পানিগুলো মিলে 78 কোটি টাকা দিয়েছে। তো আপনি প্রশ্ন করতে পারেন যে আইএফবি অ্যাগ্রোর হঠাৎ এত ভালোবাসার কারণটা কি? এই ভালোবাসার কারণটা বুঝতে গেলে একটু পেছন ফিরে তাকাতে হবে। মোটামুটি 2020 থেকে আইএফবি অ্যাগ্রো বলে আসছে যে আমরা কিন্তু ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলকে টাকা দেব। কেন দেব? তার কারণটা হচ্ছে আমাদের হাল খারাপ, আমাদের ফ্যাক্টরির ওপরে আক্রমণ হয়েছে, গুন্ডারা ঢুকে পড়েছে, প্রায় 100-150 গুন্ডা ঢুকে পড়েছে, এবং তারা এই IFB agro NSE national stock এক্সচেঞ্জকে একটি চিঠি লিখে জানাচ্ছে গুন্ডারা ঢুকে আমাদের factory CCTV camera, computer, medical room এ সমস্ত ভাঙচুর করেছে, ড্যামেজ করেছে, এবং তারই সঙ্গে গুন্ডারা ঢুকে এসে গান পয়েন্টে বন্দুক দেখিয়ে আমাদের ফ্যাক্টরির কর্মচারীদের ফ্যাক্টরি ফাঁকা করে দেওয়ার নির্দেশ দিয়েছে, অফিস থেকে বের করে দিয়েছে।
এই ঘটনা সামনে আসে। তারপরে জানা যায় যে আইএফবি অ্যাগ্রোর তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আবেদন করা হয়েছে যে আপনিও বিষয়টা দেখুন, কারা এরকম করলো, এটার যেন ভালো করে তদন্ত হয় এবং এই ইলেকশন বন্ডে কে কাকে কত টাকা দিচ্ছে সেটা ডিক্লেয়ার করার কথা যখন বলা হয়নি, আদালতের তরফ থেকে এরকম নির্দেশ যখন সামনে আসেনি, তখনই এই আইএফবি অ্যাগ্রোর তরফ থেকে একটি ফাইলিং করা হচ্ছে। সেখানে তারা কি লিখছে আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। We write in continuation to our earlier letters to the stock exchanges. The Board of Directors in its meeting dated March 31, 2022 considered such issues and in the best interest of the company and all its stakeholders decided to approve contributions to political parties by way of subscription to electoral bonds in one or more tranches aggregating not more than 40 crore rupees for the financial year 2022-2023. অর্থাৎ এই কোম্পানি বলছে যে আমরা ভেবেচিন্তে দেখলাম, মিটিংয়ের মাধ্যমে আমরা ঠিক করেছি, আমাদের জন্য সবথেকে ভালো এটাই হবে যদি আমরা ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলকে টাকা পয়সা দিই। অতএব বুঝতেই পারছেন সেই হামলা, গুন্ডারা এসেছে, তারপরেই কিন্তু সুরসুর করে এই কোম্পানি চাঁদা দিতে শুরু করেছে। এখন প্রশ্নটা হলো, এই আইএফবি অ্যাগ্রোই বলুন বা অন্যান্য যে কোম্পানির নাম বললাম, তাদের সব মালিকরা, পুঁজিপতিরা বা তাদের অফিসের লোকজন যখন রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের ওই অফিসের সামনে এসে ড্রপ বক্সে ইলেক্টোরাল বন্ডটা দিয়ে দিয়েছেন, টুক করে ফেলে দিয়ে চলে গেছেন, সেই সময় আপনি মশাই দেখতে তো পাননি, গন্ধ পেয়েছিলেন কি? মানে না, তারা যে ব্যবসার সঙ্গে যুক্ত সেই জন্য বলছি, গন্ধটন্ধ পেয়েছিলেন কিছু? নাকি যখন সেই প্রিজন ভ্যান চাপড়ানোর ঘটনা ঘটেছিল সেই সময় পুলিশ এমন ভালোবেসেছে যে এই যে এখন দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, জানতে পারছেন না, তার সঙ্গে সঙ্গে শুঁকতেও পাচ্ছেন না, নাকটাকেও কোনো চোট টোট লেগেছে, এরকম কিছু হয়েছিল কি? বাঙালি তো আবার খুব ভূতেও বিশ্বাস করে, আপনি বিশ্বাস করেন নাকি স্যার? কারণ যদি বিশ্বাস করেন আমি আপনাকে একটা গল্প শোনাতে পারি ভূতের, আর সেটা হচ্ছে এই ইলেক্টোরাল বন্ড আপনাদের দলকে বেশ কিছু ভূতেরাও দিয়ে গেছে, জানেন তো? আরে না, আমি মিথ্যে কথা বলছি না, সত্যি ভুতুরে ব্যাপার স্যাপার, ভূতেরা আপনাদের দলকে ইলেক্টোরাল বন্ড ওই ড্রপ বক্সে টুক করে ফেলে দিয়ে গেছে, এমনটা হতে পারে। তার কারণ দেখা যাচ্ছে যে এমন অনেক কোম্পানি রয়েছে, তাদের সব অদ্ভুত অদ্ভুত অ্যাড্রেসও রয়েছে, সেই সব কোম্পানি খাতায় কলমে আছে বটে এবং তারা ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছেও বটে, কিন্তু তাদের খোঁজ খবর নিতে যখন যাওয়া হচ্ছে, আপনি ধরুন মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স বা বিভিন্ন ওয়েবসাইট যেখানে বিভিন্ন কোম্পানির খোঁজ পাওয়া যায়, তারা কি করে জানা যায়, সে সমস্ত জায়গায় গিয়ে দেখা যাচ্ছে এই কোম্পানিগুলো কি যে করে সেটা বুঝে ওঠা খুব মুশকিল। মানে খাতায় কলমে তারা আছে কিন্তু বাস্তবে কেমন যেন নেই। ওই জন্যই বলছি ভুতুরে ব্যাপার স্যাপার। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2017 থেকে কলকাতায় বা পশ্চিমবঙ্গে শেল কোম্পানির বাড়বাড়ন্ত নিয়ে কথা শুরু হয়েছিল। সেই সময় জানা গিয়েছিল লালবাজারের অদূরে একটা অ্যাড্রেস রয়েছে, যে অ্যাড্রেসে প্রায় 100টা কোম্পানি রেজিস্টার করা হয়েছে।
একটা অ্যাড্রেস, সেখানে 100টা কোম্পানির ঠিকানা। এবং তারপর থেকে বিভিন্ন যে দুর্নীতির কথা বারবার উঠে এসেছে, পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তার হওয়া, অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে টাকা পয়সা পাওয়া যাওয়া, জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার হওয়া, এমনকি আপনার দলের যে সেনাপতি রয়েছেন তার বিভিন্ন ঘটনার প্রসঙ্গেও কিন্তু শেল কোম্পানির কথাটা বারবার উঠে এসেছে। এবং সেখানেই আপনাকে আরও একটা কথা শোনাই, এই যে বিভিন্ন কোম্পানি যারা এই তৃণমূল কংগ্রেসকে ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে টাকা দিয়েছে, এখান থেকে একটা অ্যাড্রেস পাওয়া গেছে, 53A Mirza Ghalib street. এবার দেখা যাচ্ছে এই অ্যাড্রেসে গুচ্ছ গুচ্ছ কোম্পানি রেজিস্টার করা রয়েছে। তারা যে কি করে সেটা বোঝা যাচ্ছে না, তবে এই কোম্পানিগুলোর মধ্যে কয়েকটা মিল রয়েছে। একটা মিল যেটা আগেই বললাম, কোম্পানিগুলো খাতায় কলমে আছে কিন্তু বাস্তবে কি করে সেটা বোঝা খুবই মুশকিল। দ্বিতীয় মিল একই অ্যাড্রেস, এবং তৃতীয় মিল এই অ্যাড্রেসে রেজিস্টার্ড থাকা একাধিক কোম্পানি তৃণমূল কংগ্রেসকে লাখ লাখ টাকা দান করেছে এই ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে। সেই জন্যই বললাম, এরকম অনেক কোম্পানি যারা 20-30 লাখ টাকা দিয়েছে তাদের কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না তারা কি করে, ভুতুড়ে ব্যাপার। এবার এই যে অ্যাড্রেসটা মির্জা গালিব স্ট্রিট, এই অ্যাড্রেসটাকে ভুতুড়ে একটা জায়গা বলে কি ডিক্লেয়ার করা হবে? না, আমি এইবার বুঝতে পেরেছি, এই রকম ভূতেরা এসে ইলেক্টোরাল বন্ড ড্রপ বক্সে ফেলে দিয়ে চলে গেছে তৃণমূল কংগ্রেসের অফিসের বাইরে, সেই জন্যেই আপনারা দেখতে পাননি, তাই তো? আপনারা শুধু দেখেছেন ইলেক্টোরাল বন্ডগুলো উড়ে উড়ে আসছে আর ড্রপ বক্সে পড়ে যাচ্ছে, কারা নিয়ে আসছে সেটা আপনারা দেখতে পারেননি, কারণ এরা তো ভূত। বাকি কথা বলার আগে একটা ছোট্ট কথা, আমাদের নাইকো কোনো ভূত, তাই আমাদের দাবি একটু অদ্ভুত। আমাদের দাবি বা আমাদের অনুরোধ, আপনারা আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের সাহায্য করুন। হঠাৎ যদি উঠলো কথার ইউটিউব চ্যানেলের জয়েন বাটন ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারবেন। আপনারা মেম্বার্স এক্সক্লুসিভ পর্বও দেখতে পাবেন। সেই পর্বগুলোতে আমরা আরেকটু খোলামেলাভাবে, আরেকটু রিল্যাক্সডভাবে, চিল্ডভাবে বিভিন্ন বিষয় সম্পর্কে বোঝার চেষ্টা করি। এছাড়া এই পর্বের নিচে যেখানে thanks option রয়েছে, এই ভিডিওটার নিচে যেখানে thanks option রয়েছে, সেই thanks অপশনে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। কেন করবেন অর্থ সাহায্য? তার কারণ হচ্ছে যে যার খাবে নুন তারই গাইবে গুণ। দেখুন, ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে বিভিন্ন কোম্পানি যারা বিভিন্ন রাজনৈতিক দলকে টাকা দিয়েছে, দেখা যাচ্ছে সেই সব কোম্পানির মিডিয়া হাউসের সঙ্গে লিঙ্ক রয়েছে, মিডিয়ার বিজনেস রয়েছে। কাজেই সেই সমস্ত মিডিয়া থেকে আপনি কতটা নিরপেক্ষ খবর পাচ্ছেন সেটা কিন্তু একটা প্রশ্ন বা সন্দেহের জায়গায় দাঁড়াতে পারে। আর আপনার সামর্থ্য থাকার পরেও যদি আপনি মনে করেন যে ধুর কি আছে, চলছে চলুক না, কেউ না কেউ তো সাহায্য করেই দেবে, তাহলে শুধু আপনাদের মনে করিয়ে দিতে চাই, একটা মামলা, একটা রাজনৈতিক সমস্যা কিন্তু আওয়াজ বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। বিশেষ করে এই রাজ্যে লড়াইয়ের জন্য সাহায্য ভীষণ প্রয়োজন, পাশে থাকাটা ভীষণ প্রয়োজন। যারা কথা বলছেন তাদের পাশে থাকাটা ভীষণ রকম প্রয়োজন। মনে রাখবেন যে এই কথা বলার মাধ্যমেই কিন্তু আমরা একমাত্র কথা বলার স্বাধীনতাকে রক্ষা করতে পারবো। যাই হোক, back to the topic. Anubrata Mondal lottery জিতেছিলেন, মনে আছে নিশ্চয়ই আপনাদের? স্যার, আপনার মনে আছে তো? অনুব্রত মণ্ডল লটারি জেতার পরে আপনাকে ডেকে খাইয়েছিলেন কিনা, ট্রিট দিয়েছিলেন কিনা জানা নেই, তবে একটা বিষয় জানা গিয়েছিল, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটি অভিযোগ উঠে এসেছিল যে তিনি এই লটারির মাধ্যমে কালো টাকা সাদা করছেন। যে লটারি জিতছে তার কাছ থেকে ওই লটারির টিকিটটা তিনি কিনে নিচ্ছেন, অবশ্যই লটারি থেকে কম দামে, এবং তারপর টিকিটটা নিয়ে গিয়ে লটারির অ্যামাউন্টটা তিনি নিয়ে চলে আসছেন। এইভাবে তিনি কালো টাকা সাদা করছেন। তো আমাদের পশ্চিমবঙ্গে একটা অত্যন্ত বিখ্যাত বলা যেতে পারে বা জনপ্রিয় বলা যেতে পারে লটারি রয়েছে, যার রমরমা চারিদিকে রয়েছে, প্রচুর বিজ্ঞাপনও আপনারা দেখতে পান, আর সেটা হলো ডিয়ার লটারি। এই ডিয়ার লটারির মালিকও কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। হ্যাঁ, অবশ্যই এই আপনাদের প্রতি এত অনুরাগে এটা ভুলে যাওয়া উচিত নয় যে বিজেপিকেও তারা টাকা পয়সা দিয়েছেন, সব দিকেই তারা দিয়েছেন, সবাইকে দেখে রেখেছেন। বিজেপিও কিন্তু এই লটারির মালিকের থেকে 100 কোটি টাকা পেয়েছে, তবে তৃণমূল কংগ্রেস পেয়েছে 500 কোটিরও বেশি। তো এই লটারির মালিক তিনি রাতের বেলা অন্ধকারে মাফলার মুখে দিয়ে একদম ঢেকে ঢুকে নিজেকে লুকিয়ে এসে তৃণমূল কংগ্রেসের অফিসের বাইরে ড্রপ বক্সে ইলেক্টোরাল বন্ডগুলো ফেলে দিয়ে চলে গেছেন, এটা তবু আশা করা যায়। কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা তার বয়স তো 60-এর বেশি হয়ে গেল, সিনিয়র সিটিজেন। আপনি একবার ভাবুন তো, একবার ইম্যাজিন করুন, কল্পনা করুন, রাতের অন্ধকারে একটা রিকশায় চড়ে সঞ্জীব গোয়েঙ্কা আসছেন, মুখ ঢেকে রেখেছেন, গায়ে চাদর মুড়ি দিয়ে রেখেছেন, এবং এসে তিনি তৃণমূল কংগ্রেসের অফিসের বাইরে ড্রপ বক্সে টাকাটা ফেললেন, ইলেক্টোরাল বন্ডটা ফেললেন এবং তারপরেই তিনি চলে গেলেন। ভাবুন একবার, মানে একটু তো মর্যাদা রাখুন। এমনটা যদি আপনি বলেন তাহলে তো কোনদিন আপনি এটাও বলবেন যে মোহনবাগানের ক্যান্টিনে আমি দেখেছি সঞ্জীব গোয়েঙ্কা ঘুগনি বিক্রি করছিলেন। এটা কি হতে পারে? যে সঞ্জীব গোয়েঙ্কা দিদির দলকে সাহায্য করেন, যে সঞ্জীব গোয়েঙ্কাকে দিদি স্পেনে নিয়ে যান, যে সঞ্জীব গোয়েঙ্কা দেখা যায় দিদি অনুরোধ করার পরে দলের নামও বদলে গেছে, যে সঞ্জীব গোয়েঙ্কা বাম রাজনীতি থেকে তৃণমূল রাজনীতিতে অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে ঘুরে যেতে পারেন, যে সঞ্জীব গোয়েঙ্কা আপনার থেকেও অনেক পুরনো দিনের খেলোয়াড়, সেই সঞ্জীব গোয়েঙ্কা আপনার দলকে, আপনার মালিককে অর্থ সাহায্য করেছেন আর আপনি সেটা জানতেই পারেননি, আপনি তার খবর রাখেননি। এই অপরাধে আবার না আপনাকে প্রিজন ভ্যান চাপড়ানো করায়। কারণ মোসাহেবদের কাদের সাহেব বলে সালাম ঠুকতে হবে সেটা তো সবসময় জানার কথা। তারই সঙ্গে এখানে বলি, এই যে সঞ্জীব গোয়েঙ্কা টাকা পয়সা দিয়েছেন, এই যে ডিয়ার লটারির মালিক টাকা দিয়েছেন, তার পরিমাণটা কত? ডিয়ার লটারির মালিক দেখা যাচ্ছে দিয়েছেন 542 কোটি টাকার ইলেক্টোরাল বন্ড। এদিকে হলদিয়া এনার্জি লিমিটেড দিয়েছে 281 কোটি টাকা এবং এমকেজে আর কেভেন্টার্স মিলে 80 কোটি টাকা। তাহলে আমি যদি এখানে ধরে নিই যে এই হাইয়েস্ট ডিনমিনেশন যেটা ইলেক্টোরাল বন্ড কেনা যাচ্ছিল সেটা হচ্ছে 1 কোটি টাকা এবং এরা সকলে 1 কোটি টাকারই সবকটা ইলেক্টোরাল বন্ড কিনেছেন, তাহলেও মিনিমাম 40-50 বার তো তাদেরকে যাতায়াত করতে হয়েছে আপনাদের অফিসের সামনে ওই ড্রপ বক্স ইলেক্টোরাল বন্ডগুলো ফেলার জন্য। তাহলে এরা যদি এতবার করে যাতায়াত করেন, তার সঙ্গে ওই ভুতুরে কোম্পানি ভূতগুলো যদি অতবার করে যাতায়াত করে এবং তার আগে যে মদ ব্যবসার সঙ্গে যুক্ত কোম্পানিগুলোর কথা বললাম তারাও যদি এতবার করে যাতায়াত করে, তাহলে তো মশাই আপনাদের তৃণমূল কংগ্রেসের অফিসের সামনে পুলিশ বসাতে হতো, যেমনটা ওই আপনাদের নাম্বার 2 এর বাড়ির সামনে রয়েছে। এবং সেক্ষেত্রে এত লোকজন যদি ওখানে যেতেন, এত ফুটফল যদি হতো, তাহলে তো ওটা এতদিনে একটা ট্যুরিস্ট স্পট হয়ে যেত। একদম শেষে বলি, রাজনীতিতে কথা বলা, হাউ মাউ খাউ করে নিজের বক্তব্য সামনে রাখাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই কখন চুপ করে থাকতে হয় সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি অনেক কিছু বলে দিতেই পারেন, আপনি এটা ভাবাতেই পারেন মানুষকে যে সঞ্জীব গোয়েঙ্কা মর্নিং ওয়াকে যাওয়ার সময় তৃণমূল ভবনের সামনে ড্রপ বক্সের মধ্যে ইলেক্টোরাল বন্ডগুলো ফেলে দিয়ে চলে যেতেন, কিংবা ডিয়ার লটারির মালিক খেটে খাওয়া মানুষেরা সারাদিন কাজ করার পরে এক বুক আশা নিয়ে একটা লটারির টিকিট কিনে যেভাবে বাড়ি ফেরে, সেই রকমই কাজের শেষে বাড়ি ফেরার আগে ওই ডিয়ার লটারির মালিক ইলেক্টোরাল বন্ড কিনে ড্রপ বক্সে ফেলে বাড়ি চলে যেতেন নিজের ভাগ্য পরীক্ষা করার আশায়। এগুলো আপনি ভাবাতেই পারেন মানুষকে, কিন্তু the devil is in the details. The devil will always know যে কোন কথাটা বলে আপনি পার পেয়ে যেতে পারেন আর কোন কথাটা কোনোভাবেই আপনি কিছুতেই মানুষকে বোঝাতে পারবেন না, কোথা থেকে আপনি কিছুতেই বেরোতে পারবেন না, কিছুতেই লুকাতে পারবেন না। তাই রাজনীতিতে কথা বলাটা যেরকম প্রয়োজন, কোথায় চুপ করে থাকতে হয় সেটা জানাটাও খুব প্রয়োজন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।